রাজনীতির গণ্ডি ছাড়িয়ে মানবিক উদ্যোগ, সান্টা ক্লজের বেশে রাস্তায় রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী। বড়দিনের আনন্দকে সাধারণ মানুষের সঙ্গে ভাগ করে নিতে এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগে সামিল হলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। বৃহস্পতিবার বড়দিনের প্রাক্কালে রাজনীতির ব্যস্ততাকে দূরে সরিয়ে রেখে Durgapur এ হঠাৎই সান্টা ক্লজের সাজে রাস্তায় নামতে দেখা যায় তাকে। মন্ত্রীর এই অপ্রত্যাশিত রূপ দেখে প্রথমে বিস্মিত হলেও মুহূর্তের মধ্যেই উচ্ছ্বাসে ভরে ওঠে আশপাশের এলাকা। হাতে ঝুলি নিয়ে সান্টা সেজে মন্ত্রী ঘুরে বেড়ান শহরের বিভিন্ন বস্তি এলাকা ও স্টিল টাউনশিপে। কচিকাচাদের হাতে তুলে দেন চকলেট, কেক ও বিস্কিট। সান্টাকে কাছে পেয়ে খুশিতে মেতে ওঠে শিশুরাও। ছোটদের সঙ্গে কথা বলেন মন্ত্রী, শুভেচ্ছা জানান বড়দিনের। বড়দিনের প্রাক্কালে সান্টা ক্লজের বেশে মন্ত্রীর এই উপস্থিতি শুধু নিজেদের আনন্দই দেয়নি, সমাজে মানবিকতার এক শক্তিশালী বার্তাও পৌঁছে দিয়েছে। ক্ষমতা বা পদ নয়, ভালোবাসা ও সহমর্মিতাই যে উৎসবের আসল অর্থ, Durgapur এ সান্টা সেজে রাস্তায় নেমে সেটাই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার।
বাচ্চাদের কি বার্তা দেবেন?
দেখুন,
আচ্ছা সাহেব, আজকে অন্য ভূমিকায় পুরো আপনাকে শান্তা, হ্যাঁ, কি কি নিয়ে এলেন ঝুলিতে, কি কি ছিল আজকে?
আজকে কেক ছিল, লজেন্স ছিল আর বাচ্চাদের খেলনা। খ্রিস্ট খ্রিস্ট ধর্মে যারা অবলম্বী তারা অন্তর থেকে বিশ্বাস করেন এবং আজকে তা সর্বজনবিদিত যে যিশু আজকের দিনে মহাপ্রভু যিশু আজ জন্মেছিলেন জগতে ভালোবাসা, আশা এবং আনন্দে ভরে তোলার জন্য। এতেই অন্য অন্তর্নিহিত ছিল যে বিদ্বেষ, হিংসা, তার কোনো জগতে স্থান থাকবে না।
Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
এর জন্যেই উনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। সেই বিশ্বাস নিয়ে এবং আজকের তিথি তার নামাঙ্কিত যে খ্রিস্টাব্দ সূচনা হয়েছিল, এইটি জগতের লোক বিশ্বাস করেন এবং আজকে সারা পৃথিবীময় এই ক্রিসমাস পালিত হয়। আমরা বাংলায় একে বলি পশ্চিমবঙ্গে বড়দিন, কিন্তু উদ্দেশ্য এইটার আনন্দমুখর এই বড়দিন উদযাপনের মধ্যে দিয়ে আমরা যিশুর দর্শিত পথে এবং আমাদের যারা মনীষী স্বামী বিবেকানন্দ হোক, কাজী নজরুল হোক, আমাদের মহাকবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর হোক, আমরা সকলেই এই মন্ত্রে দীক্ষিত। শান্তি, সৌহার্দ্য, এটাই সমাজকে আরো সমৃদ্ধ করে এবং তার থেকেই আনন্দের উৎস হয়।
বলছি স্যার, আজ নিজের এলাকায় কি আপনি ঘুরবেন এখন?
এরকম সূচনা করলাম, আরও তো কয়েক জায়গায় যাবো নিশ্চয়ই। তারপরে প্রচণ্ড শীত পড়েছে আমাদের, এরপরে শীতবস্ত্র বিতরণের ব্যবস্থা থাকবে। এখন ক্রমশ চলবে এই বিভিন্ন রকমের পর্যায়।
আ- আজকে শান্তার ঝুলিতে কি কি ছিল?
কেক ছিল, কিছু চকলেট ছিল আর খেলনা ছিল।
আবদার কি কি হলো শান্তার কাছে? আর কিছু আবদার হয়েছে?
না না, এরা সকলেই খুব ভালো ছেলে মেয়ে, এরা খুব আনন্দিত। যিশুর বার্তা নিয়ে এরা বড় হোক, পৃথিবীতে আনন্দে ভরে উঠুক, বিদ্বেষ বর্জিত হোক, আনন্দ এবং ভালোবাসার আরও ব্যাপ্তি হোক, এই আশা নিয়ে আজকে শিশুদের মধ্যে এই আনন্দ আমরা বিতরণ করলাম। আশা করব তারাও এই মন্ত্রে দীক্ষিত হয়ে এই পথ অনুসরণ করবে, বিশ্বে আরও আনন্দ এবং সৌহার্দ্য স্থাপন হবে।
সংখ্যালঘু একটি অধ্যুষিত।
নিশ্চয়ই আমরা কোনো জাতি, ধর্ম, বর্ণ বিভেদে বিশ্বাস করি না। আমাদের নেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার বলেন যে উৎসব হবে সবাইয়ের, ধর্ম যার যার।
সান্তাই কেন সাজা?
আজকে তো আমরা পৃথিবীময় এই উৎসব উদযাপন করছি, সেই জন্যে বড়দিনের সূচনায় আমরা এসে আমার একটি প্রান্তিক বসতিতে, যেখানে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা থাকেন, তাদের সন্তান সন্ততির ভেতরে একটু আনন্দ বিতরণ করলাম।
Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, big news বাংলা।